নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডির সংলাপে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রোববার নির্বাচন ভবনে আয়োজিত সংলাপে সংস্কার প্রস্তাব, আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের সাম্প্রতিক কার্যক্রম নিয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। এসব বিষয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবও দেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সীমানা নির্ধারণ ও ভোটার রেজিস্ট্রেশন নিয়ে যে প্রস্তাব দিয়েছে তা যুক্তিসঙ্গত নয় বলে জানান সিইসি।
অনেকগুলো সুপারিশ আছে যেগুলো ইনকর্পোরেট করলে, অ্যাকসেপ্টেড হলে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে, নো ডাউট অ্যাবাউট it. যখনই দেখবে যে ডিলিমিটেশন আরেকজনের কাছে চলে যাচ্ছে, ভোটার লিস্ট আরেকজনের কাছে চলে যাচ্ছে, ওরা কি আমার হুকুম মানবে তখন? ওরা তো স্বাধীন বলতেছে ওরা। সুতরাং আমাকে আমার দায়িত্বটা পালনের জন্য আমার ক্ষমতা থাকতে হবে, ফুল authority থাকতে হবে।
সংসদীয় স্থায়ী কমিটির কাছে নির্বাচন কমিশনের কাজের এখতিয়ার দিলে ইসির স্বাধীনতা খর্ব হবে বলেও মন্তব্য করেন তিনি।
সুতরাং পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির ম্যান্ডেট তো এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল ট্যাপ্রুভাল এগুলো তো ওনারা করবেন না। আর তাছাড়া ওই আবার সেই পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপরে আমাদেরকে নির্ভরশীল করে ফেলা হবে। সুতরাং যেটা আমরা চাই না, আমরা কোনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপর নির্ভরশীল হতে চাই না। আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য এই জিনিসটা বাদ দিতে হবে।
এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, তফসিলের সময় যেসব দল নিবন্ধিত থাকবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে। তবে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত।
এই ডিসিশনটা ইসি নেবে না, সুতরাং এটা বোধহয় রাজনৈতিকভাবেই হয়তো ওনারা সিদ্ধান্ত নেবে না। Let us see কী হয়, কী দাঁড়ায়।
স্থানীয় সরকার নির্বাচন সময় সাপেক্ষ বিষয় জানিয়ে সিইসি বলেন, এটি জাতীয় নির্বাচনের আগে করলে সরকারের নির্দেশিত সময়ে নির্বাচন করা সম্ভব নাও হতে পারে। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।